লাইভ। সবাই লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো অন্য সব দিনের মতো আজকেও আমি চলে এসেছি লাইভে। তো তোমরা ঝটপট করে লাইভটা এসো, জয়েন হয়ে যাও একটু তাড়াতাড়ি। চলে এসো, ঝটপট জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও ঝটপট করে লাইভে কমেন্ট করো। চলে এসেছি আজও আমি তোমাদের সাথে গল্প করতে, তো ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তো ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো তারা তারা ঝটপট করে আমার লাইভটা জয়েন হয়ে যাও। লাইভ যারা যারা দেখছো বা লাইভটা শেষ হয়ে যাওয়ার পর যারা যারা লাইভ দেখবে তারা লাইভটা দেখে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো এভরিওয়ান, লাইভে অনলাইনে যারা যারা আছো তারা তারা লাইভটায় ফটাফট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
মামা মামা
হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো? ঝটপট করে লাইভে এসো, জয়েন হয়ে যাও, আর লাইভটাকে একটা লাইক করে দিয়ে যাও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। উপরে দেখো থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে যাও, থ্রি ডট অপশনে যেয়ে দেখতে পাবে একটা লাইকের অপশন আছে, সেই লাইকে লাইক করে দিয়ে যাও। ঝটপট করে লাইভটাকে লাইক করো আর ঝটপট করে লাইভে জয়েন করো, কমেন্ট করো। অন্যান্য দিন তো প্রচুর কমেন্ট আসে, আজকে কি কোনো কিছু প্রবলেম হয়েছে নাকি সেটাও বুঝতে পারছি না। লাইভে সেরকম কেউ জয়েনও হচ্ছে না। আমি এখন রেগুলার আমি লাইভে আসছি, তো আমার অবশ্য টাইমের কোনো ঠিক থাকে না, যে কোনো এনি টাইমে চলে আসি, তো সেই কারণে হয়তো অনেকেই বুঝতে পারছে না। তো চেষ্টা করছি এই বিকেল দিকটাই প্রত্যেক দিন আসার 5:30 থেকে। তো তোমরা যারা যারা এখন অনলাইনে আছো তারা তারা একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছ তারা তারা কমেন্ট করো। আমি তোমাদের সাথে গল্প করতেই তো এসেছি, গল্প তাছাড়া এগোবে না তোমরা যদি না কেউ কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো, কোথায় সব আজকে? যাই হোক চলো, আমি বলি যে আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমি চ্যানেল খুলেছি 2 মাস হলো। গত 2 মাস হলো আমি একটা নিউ চ্যানেল খুলেছি, Mandira's vlogs, যেখানে আমি ডেলি লাইফের উপর ব্লগ করি। তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো এখন, বা আমার লাইভ শেষ হয়ে যাওয়ার পরে আমার লাইভটা দেখবে, তো তাদেরকে বলছি তারা আমার চ্যানেলে যাও, চ্যানেলে যেয়ে চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা ভিজিট করে দেখো আমি ডেলি লাইফের উপরে ব্লগ করি। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা এখনও অবধি লাইভে জয়েন হচ্ছ না তারা একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আমি রেগুলার লাইভে আসার চেষ্টা করছি, তো প্রত্যেক দিন বিকেলবেলার দিকেই 5:30 থেকে আমি লাইভে প্রত্যেক দিন আসার চেষ্টা করব। তো তোমরা যারা যারা আমার লাইভ দেখো বা 2-3 দিন ধরে যারা আমার লাইভে জয়েন হচ্ছিলে, তো তাদেরকেও বলছি যে তারা আমার যখন লাইভটা শেষ হয়ে যাবে তারা নিশ্চয়ই আমার লাইভটাকে ওয়াচ করবে। তো তারা যারা দেখছো লাইভটা, তারা প্লিজ আমার লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতেই আসি, যদি তোমাদের সাথে গল্প করতে যদি না পারি, যদি তোমরা না কমেন্ট করো তাহলে তো গল্পটা এগোবে না। আমি একা একা তো আর কন্টিনিউ বকবক করতে পারবো না। তো এটুকুই তোমাদের কাছে বলার। আমি এ নিয়ে দুবার লাইভে এলাম, এর আগেও একবার লাইভে এসেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না প্রবলেমটা হচ্ছে কি না, এখনও বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে লাইভটা আমি মনে হয় না এত একা একা টেনে নিয়ে যেতে পারবো বলে, কারণ তোমরা আসলে কমেন্ট করলে তবেই তো গল্পটা করা যাবে, একা একা তো গল্প করা যাবে না। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু তো করার নেই। তো মনে হয় কিছু প্রবলেম হয়েছে বা সরি কোনো কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আমার কাছে কোনো কিছু দেখাচ্ছে না, আমি বুঝতে পারছি না, কোনো চ্যাটও আসছে না, কোনো কিছু আসছে না। তো আমি বুঝতে পারছি না কেউ কমেন্ট করছে কিনা বা কেউ জয়েন হচ্ছে কিনা সেটাও আমি বুঝতে পারছি না, কেউ জয়েন হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। তো সেই জন্য মানে খুব একটা লাইভটা টানতেও পারছি না। তো সেই কারণে আজকে লাইভটা এখানেই আমাকে স্টপ করে দিতে হচ্ছে। তো তোমরা যারা যারা আমার লাইভ পরে দেখতে পাবে তাদের কাছে একটাই অনুরোধ, তারা প্রত্যেকদিন বিকেলবেলা 5:30 থেকে একটু অনলাইন হয়ে যাও, অনলাইন হয়ে দেখো। আমি Mandira's vlogs যে চ্যানেলটা আছে সেখানে আমি লাইভে আসবো, রেগুলারলি আসবো, তোমাদের সাথে গল্প করতেই আসবো। সো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা জয়েন হয়ে যাবে 5:30 থেকে। তো চলো আজকে তাহলে আর বিশেষ কিছুই বলার নেই, কারণ লাইভে আমি বুঝতে পারছি না কেউ আসছেও না। তো আজকে বিশেষ কিছুই বলার নেই, আর শুধু এইটুকুই বলার যে লাইভটা দেখো, আর লাইভটা যারা শেষ হয়ে যাওয়ার পর লাইভটা যারা দেখছো তারা দেখবে বা এখনো দেখছো, তো তারা একটু চ্যানেলটা আমার ভিজিট করো, ভিজিট করে দেখো যে আমি ডেলি লাইফের উপর ব্লগ করছি। ডেলি লাইফের উপর রেগুলার আমি ব্লগ আপলোড করতে পারি না, একদিন গ্যাপে গ্যাপে আমি ব্লগটা আপলোড করি। তো তোমরা আমার চ্যানেলটা ভিজিট করো, ভিজিট করে দেখো। যদি তোমাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে অল করে রেখো, যাতে নোটিফিকেশন এলে তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়, আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে যাতে করে তোমরা দেখতে পারো আমার ব্লগ। তো আমার পাশে থেকো। আর চলো তাহলে আজকের মতো এখানেই ব্লগটা লাইভটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। টাটা।